তো ফাইনালি বন্ধুরা Google Adsense তরফ থেকে চলে এলো ভেরিফিকেশন পিন। তো ফাইনালি মনে হচ্ছে যে আজ স্বপ্ন পূরণ হয়েছে। আজ আমি এত খুশি যে কি করে ভাষায় বোঝাতে পারবো না। তো চলো এটা খুলি। এর মধ্যে 6টি নাম্বারে একটি পিন আছে, যেটা সাবমিট করতে হবে। অনেক মেহনত করার পরে বন্ধুরা মনে হচ্ছে যে আজ কষ্টের ফল পেয়েছি। সত্যিই আজ আমি অনেক অনেক খুশি। তো দেখো ভিতরে 6টি নাম্বার আছে।
বন্ধুরা চিনতে পারছো এটা কি জিনিস? ফাইনালি বন্ধুরা স্বপ্ন পূরণ হয়ে গেছে। বন্ধুরা
বন্ধুকে আজ একটু অন্যরকমভাবে জল পান করানোর চেষ্টা করব। যদিও বন্ধু আজ আমার উপর অনেক রেগে আছে। বন্ধু মাঝে সাঝেই আমার উপর একটু রেগে যায়, কিন্তু তার রাগের মধ্যেও আমার প্রতি তার ভালোবাসা অনুভব করতে পারি।
হুম হুম হুম। পর্দা এটা, মোবাইল নয়। এখন ফেরত দেবে কি করে?
না এদিক দে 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 দে, ভেঙে দিচ্ছি, ছোট ছোট করে খা, একেবারে গিলবি নে, গিলিস নে, গিলিস নে, বদমাস। কুড়িয়ে কুড়িয়ে পাচ্ছে না বাচ্চাদের খেতে দে বলে নিয়ে যাচ্ছে।
তোর কি এখনো বাসা বানানি হয়নি? এনে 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 বাসা বানিয়ে আয়, এই যে। হুম।